ওটা দোষের কিতা ফাইলে আমি বুঝলাম না ওগো জামাত করে আমি ছাত্রলি হরলাম ওগো ছাত্রদল হর আমরা হগলতে বাই বেড়াদার নেতাওয়ালারা ফুইসা খম খমাইসিনি ওটা লো এতো মাত তোমরা মতো নাই আর আমরা কয়েকটা ফুরতা আইন মিলিয়া একটা টিম হরলাম যেটা হচ্ছে জাতীয় টিম তো টিমটার হাম কিতা তোমরা বড় বড় নেতারা রাজনৈতিক চেয়ারে বইরায় রায় টেকা রায় সরকার ক্ষমতার থাকতে খামাইলাই ক্ষমতাত তাকিয়া যাওয়া বাদে এরোপ্লেনে করিয়া বাৰতে ফালাই গেলায় তো আমরা খিতা বাংলাদেশে থেকে খালি মামলম লাখাইতাম নাই নি আমরা বুঝিয়ে গেইছে যে ক্ষমতার মধ্যে আমরা আর টিকিয়া ত্যাগতে হইলে জাতীয় একটা থিম বানাইত হইব টিমটার নাম কিিতা ছাদাবাজি টিম হগলতে মিলিয়া করম সমস্যা খিতা ছাদাবাজি তো এই দেশে চল্ল আমরা জাতীয় একটা চান্দাবাস টিম হররাম আমাদের টিমের মেম্বার খারা খারা দেখো ছাত্রলীগ ছাত্রদল আর জামাতের আমিরা তাই তাইনের ফুয়া দর্শক এক অবস্থা দেখেন কোনা চোরের কোনো ধর্ম নাই তো ওই কথাটাই বিশ্বাস করে আমাদের তিন দলের নেতাকর্মীরা বাংলাদেশেই প্রথম তিন বাহিনীর সমন্বয় মানে তিনটা প্রধান রাজনৈতিক দলের নেতাকর্মীদের সমন্বয় একটা জাতীয় চাঁদাবাস টিম তৈরি করা হয়েছে তাও এই ঘটনা অর্থে ঘটনা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জে গতকালকে সিলেটের কোম্পানিগঞ্জে ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে গভীর রাতে বালু এবং পাথর বহনকারী যে গাড়িগুলো আছে তাদের কাছে চাঁদা দাবি করার অভিযোগে জনকে আটক করে দিয়েছে স্থানীয়রা আপনার দিবাগত রাত দিকে এই কোম্পানিগঞ্জ উপজেলার দয়ার বাজার এলাকায় এই ঘটনা ঘটেছে এই ঘটনায় এগারো জনকে আসামি করে থানায় মামলা করা হয়েছে আটককৃতরা হচ্ছে কোম্পানিগঞ্জ উপজেলা কৃষক লীগের সভাপতি এবং বুরদেও গ্রামের রশিদ আলীর ছেলে সাবেক ছাত্রলীগের কর্মী আবু সাইদ রবিন একই গ্রামের আব্দুল হান্নানের ছেলে এবং উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক শাহজাহান আহমেদ কোম্পানিগঞ্জ উপজেলা জামায়াতের সাবেক আমির পারুয়া নোয়াগাঁও গ্রামের মৃত আব্দুল হকের ছেলে আরিফ হাসান জুবায়ের টুকের বাজারের আনোয়ার হোসেনের ছেলে রাজন মিয়া তারপর এখানে আরও জন আছেন আমি সবার নাম পড়লাম না তো এদের পরিচয়টা দেখছেন ছাত্রলীগ ছাত্রদল জামায়াতের যে আমিরের ছেলে সে ওনাকে শিবিরের কর্মী হিসাবেই এলাকার মধ্যে পরিচয় দেয় হ্যাঁ বিষয়টা বুঝতে পারছেন আমার কাছে অনেকটা বিষয়টা হাস্যকর লাগছে এই কারণে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছাত্রলীগ নাম শুনলে ছাত্রশিবির ছাত্রদল তবে ছাত্র শিবির কম ছাত্রদল ঝাঁপাই পড়তেছে পিঠিয়া মারা ফলতেছে কিন্তু এইখানে এই যে সম্প্রীতির একটা উদাহরণ রাখছে এটা কিন্তু ফলো করা যাইতে পারে তারা চাঁদাবাজির ক্ষেত্রে রাখছে আমরা ভালো কাজেও রাখতে পারি আসেন আমরা সবাই মিরাজিলা থাকি দেশটা তো আমাদের তারা কিন্তু ভাবছে ক্ষমতায় কে আইলো গেল আমার এলাকার এমপি কে চেয়ারম্যান হইল কে উপজেলা চেয়ারম্যান হইলো কে এমপি হইল ডাজ এন ফ্যাক্ট পয়সা কামায় তারা আর তারার জন্য গুন্ডাগিরি করে যায় জীবন দেওয়ার সুযোগ নাই বহুত কষ্টে দলের পোস্ট বানাইছি দেখো ক্ষমতায় যেই থাকে আমরা মিল্লা জিল্লা থাকতে হবে হ্যাঁ বালা চিন্তা না খারাপ চিন্তা তোমরা হোক খা তবে এখান থেকে একটা এক্সাম্পল সেট হয়েছে যেভাবে ছাত্রলীগ ছাত্রদল এবং কি ছাত্র শিবির একজোট হইয়া এই কাজটা করছে বা ছাত্রশিবির না কোন দল আমি জামাতের অনেকগুলো টিম আছে বা সে একটিভ কর্মী কিনাও জানেন এখানে এগুলো যারা আছে আমি আবারও বলি প্রত্যেকটা দলে পাঁচ পার্সেন্ট কর্মী আছে যারা বেসিক্যালি কোনোরকমে নেতাদেরকে টাকা পয়সা দিয়ে অথবা সাম দলীয় পোস্ট পদবিগুলা নেয় আর সেইখান থেকে তারা এই কাজগুলো করে বাট তারা এটাকে খারাপ কাজে লাগাইছে আমরা চাইলে এটাকে ভালো কাজে ব্যবহার করতে পারি